আবারও তীব্র জলসংকটে শিলিগুড়ি। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল বিকেলের পর শুক্রবার অর্থাৎ আজ সকালেও পানীয় জল মিলল না শহরে। আগাম কিছু না জানিয়ে হঠাৎ করে শহরে জল সরবরাহ না হওয়ায় ক্ষোভে ফেটে পড়ছেন শহরবাসীরা। অর্থাৎ দিনের পর দিন কিন্তু এই বিষয়টা কোথাও না কোথাও যেন লক্ষ্য করা যাচ্ছে যে কর্তৃপক্ষের খামখেয়ালিপনার কারণে একাধিক সময় লক্ষ্য করা যায় যে পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছে শহর শিলিগুড়ির বাসিন্দাদের। এমনকি যারা বাসিন্দারা রয়েছে তারাও কিন্তু এটা অভিযোগ করছেন যে পুর কর্তৃপক্ষের এহেন খামখেয়ালিপনা নিয়েই প্রশ্ন তুলছেন তারা। যদিও পুর নিগমের দাবি যে ইনটেক অয়েলে জমা পলি পরিষ্কারের কাজ হওয়ায় সাময়িকভাবে জল সরবরাহ বন্ধ রাখা হয়েছে, কিন্তু স্থানীয় বাসিন্দারা যেমনটা দাবি জানাচ্ছেন যে আগাম কোনো কিছু না জানিয়েই হঠাৎ করে এই জল বন্ধ করে দেওয়ার মতন ঘটনার ফলে ব্যাপক সমস্যার মধ্যে পড়েছেন তারা। তীব্র জল সংকটে জেরবার শিলিগুড়ি। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল বিকেলের পর আজ সকালেও পানীয় জলের সমস্যায় কিন্তু ভুক্তভোগী শহর শিলিগুড়ির বাসিন্দারা। তারা যেমনটা অভিযোগ করছেন যে আগাম কিছু না জানিয়ে হঠাৎ করে শহরে জল সরবরাহ না হওয়ায় ক্ষোভে ফেটে পড়ছেন শহরবাসীরা। যেমনটা জানাচ্ছি আপনাদেরকে যে পুর কর্তৃপক্ষের খামখেয়ালিপনা নিয়ে কিন্তু এবারে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন RCTV সংবাদের প্রতিনিধি সুস্মি সেনগুপ্ত। সুস্মি, যে ছবিটা ইতিমধ্যেই তুলে ধরেছি যে আবারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শহর শিলিগুড়িতে পানীয় জলের সমস্যা, কি জানতে পারা যাচ্ছে সুস্মি?
একেবারে হিমাংশু, দেখো ফের তীব্র জল সংকটে রয়েছে শহর শিলিগুড়ি। তার কারণ বৃহস্পতিবার অর্থাৎ গতকালের কথা যদি আমরা বলি, গতকাল বিকেলের পর থেকে এবং আজ সকালেও কিন্তু পানীয় জল মিলছে না শহর শিলিগুড়িতে এবং আগাম কিছু না জানিয়ে হঠাৎ করে শহরে জল সরবরাহ না হওয়ায় কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন শহরবাসীরা। এবং পুর কর্তৃপক্ষের এহেন খামখেয়ালিপনা নিয়ে কিন্তু এবার কার্যত প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন বাসিন্দারা। যদিও পুর নিগমের বারংবার দাবি যে ইনটেক ওয়েলে জমা পলি পরিষ্কারের কাজ হওয়ায় সাময়িকভাবে কিন্তু জল সরবরাহ বন্ধ রয়েছে এবং বিকেল থেকে স্বাভাবিক হয়ে যাবে পরিষেবা, এমনটাও কিন্তু জানানো হচ্ছে পুর নিগমের পক্ষ থেকে। কিন্তু হঠাৎ করে এই শহরে পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে যাওয়া নতুন কিছু নয় এবং শহরের বাসিন্দাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, এমনটাই কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন। তবে বারবার করে একই জিনিস ঘটে যাওয়ায় কিন্তু এবারে কার্যত পুর নিগমের যে বর্তমান বোর্ড, সেই বোর্ডের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং অভিযোগ এমনও উঠছে যে পুর নিগম বাড়িতে কুয়ো তৈরি করতে দিচ্ছে না, একদিকে বোরিং তৈরিতেও কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। সেক্ষেত্রে পানীয় জল বলতে সকলেরই কিন্তু ভরসা পুর নিগমে সরবরাহ করা জল এবং সেই জলের ভরসাতে থেকেই আজ কিন্তু প্রায় নির্জলা হয়ে কিন্তু দিন কাটাতে হচ্ছে শহরবাসীকে। হিমাংশু।
একেবারে ধন্যবাদ সুস্মি। আমরা কথা বলছিলাম আমাদের RCTV সংবাদের প্রতিনিধি সুস্মি সেনগুপ্তের সাথে। তিনি যেমনটা আমাদেরকে একেবারে বিস্তারিতভাবে জানালেন যে ঘটনাটা কি ঘটেছে। স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা কিন্তু পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে খামখেয়ালির অভিযোগ তুলে এনেছেন।
আছে তো পুরাই মনে করেন যে এখন এই গাছপালার পাতা পুতা পরে, ড্রেন নালার জল গুনা এগুলা সমস্ত যাবিত সব কিছু পরে। আর মনে করেন এই জয়েন্টগুলা খোলা থাকে, ফাঁকা থাকে, বাইরে জলটা ঢোকে, ওটাকে বোরিং হচ্ছে আশপাশে, আরো জল গুনা কমে যাচ্ছে।
এটা বোরিং করে জলের সংখ্যাটা কমে গেছে, বোরিং করে জলের সংখ্যা কমায় দিচ্ছে।
আমরা ওটা মাটি মাটি উঠা ক্লিয়ার করে দিয়ে দিই, গাছপালার পাতা যেগুলো পরে সেগুলো আমরা সব ওটা পরিষ্কার করে দিই। তারপরে মনে করেন আরো জয়েন্ট টয়েন্ট মারতে লাগলে ফাঁকা থাকে, বাইরে জল যাতে না ঢোকে সেই ব্যবস্থা করে দিই।
আমরা সরকারের কাছে আবেদন চাই, আমরা বোরিংটা যদি আমাদের বন্ধ হয়ে যায় তাহলে আমরা গরিব লোকরা তাহলে আমরা একটু।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।